অন্তর্বর্তী সরকার আন্তরিক হলে দেড় বছরেই জাতীয় নির্বাচন সম্ভব। তাই দ্রুতই নির্বাচনের রোডম্যাপ চায় BNP. বিষয়টি আগামী শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তুলে ধরার কথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও সালাহউদ্দিন আহমেদ। তাদের মতে, গত দুই মাসে প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র সংস্কারের কাজ এগোয়নি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে এ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সাথে দুই দফা বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার গঠনের দুই মাসের মাথায় আবারও বিভিন্ন দলের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। তৃতীয় দফায় রাজনৈতিক দলের নেতাদের মতামত শোনার পাশাপাশি সরকারের সংস্কার কাজের অগ্রগতি তুলে ধরা হবে। শনিবার প্রথম বৈঠক BNP র সঙ্গে।
অতএব এটা তো আমার বিবেচনায় সরকারেরও এটা প্রধান লক্ষ্য হওয়া উচিত।
এতে ভোটাধিকারের গুরুত্ব তুলে ধরে দেশের মানুষ যে ভোটের অপেক্ষায় আছে তা তুলে ধরবে BNP.
যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে তারা সরকার থেকে বিদায় নেবে, তত এই সরকারের জন্য মঙ্গল, এই দেশের জনগণের জন্য মঙ্গল, গণতন্ত্রের জন্য মঙ্গল। যদি এই সরকার যদি আন্তরিক হয়, এখন থেকে তারা যদি পজিটিভ ইতিবাচক কর্মসূচি গ্রহণ করে, আঠারো মাসের আগেই এটা সম্ভব।
অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক, তবে প্রত্যাশার সঙ্গে তাল মেলাতে পারছে না কাজের গতি, দাবি BNP নেতাদের।
হ্যাঁ, সরকারের পরিবর্তন হয়েছে, এটা তো একটা সংস্কার। তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশাসনিক যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি যে দুই মাসে আমরা যে প্রত্যাশা করেছিলাম, এই সরকার সেই ক্ষেত্রে সেই পরিমাণ সংস্কার করতে পারে নাই।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনী রোডম্যাপ ছাড়াও প্রশাসন, নির্বাচন কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার ইস্যুতে মতামত দেবে BNP.
আমাদের অগ্রাধিকারের মধ্যে নির্বাচনের রোডম্যাপ এবং নির্বাচন অনুষ্ঠান সংক্রান্ত যে সমস্ত রিলেটেড সংস্কার আছে ওগুলোর বিষয়ে আমাদের কথা থাকবে। প্রশাসনিক সংস্কারের বিষয়ে কিছু আমাদের পরামর্শ থাকবে। যেহেতু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে যারা বসে আছে তারা হচ্ছে সাবেক ফেসিবাদের দোসর এবং তারা এই সরকারকে খুব বাধা সৃষ্টি করছে বিভিন্ন তাদের কর্মসূচি, কর্মপরিকল্পনা বাস্তবায়নে।
নির্বাচন যখনই হবে, সুষ্ঠু হলে BNP জয়ী হয়ে সরকার গঠন করবে বলেও আশাবাদ দলটির নেতাদের। Mahmud Sharif, Independent News, Dhaka.